লাল সবুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন শাহবাগেতে নাচে ইচ্ছে মতো লাল সবুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন শাহবাগেতে নাচে ইচ্ছে মতো আর পাবে না ক্ষমা নাইরে দাড়ি ক্ষমা আর পাবে না ক্ষমা নাইরে দাড়ি ক্ষমা ভিনদেশীদের দালালিতে লিপ্ত হবে যে সারা বল্লাই খাবে শাহবাগীদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে দোসর হয়ে স্লোগান উঠুক মুখে সবাই মিলে বিস্মা ছুটতে হবে তার বুকে ফেসি বাদের হয়ে স্লোগান উঠুক মুখে সবাই মিলে বিস্মা ছুটতে হবে তার বুকে জেগে উঠো তরুণ শক্তি করে দ্বিগুণ শক্তি করে দ্বিগুণ নর পিসাজ খুনি গুলো কেমন করে জাগে সারা বাংলায় খবর দে শাহবাগিদের ধোলাই দে শাহবাগিদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার কবর দে নাস্তিকতার খবর দে সাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে সাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই একে একে সবার থেকে নেব হিসাব চুকে সারা বাংলায় খবর দে ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে নাস্তিকতা